শীতের সময় সারা বাংলাদেশেই কম বেশি মুরগি মারা যায়। শীতের পরে প্রচুর মুরগি রোগবালাই হয়। ওই সময়টা হচ্ছে মুরগির রোগবালাইয়ের সিজন। যারা অল্প পরিমাণ মুরগি পালন করেন তাদের জন্য ভ্যাকসিনটা অনেক গুরুত্বপূর্ণ। এখন সমস্যাটা হয়েছে যে ভ্যাকসিনগুলো করা লাগে এগুলোর অনেক খরচ হয়ে পড়ে। আপনি যদি 50-60টা মুরগি পালন করেন, দেখা যাবে ব্লাড ফুড, H5, H9, ND কিল, এই ভ্যাকসিনগুলো করাতে গেলে প্রায় 6-7 হাজার টাকা খরচ হবে। তবে আপনি যদি এই ভ্যাকসিনগুলো করে টাকাটা খরচ করে ফেলেন তাহলে আপনার লস হবে না। আমার অভিজ্ঞতায় আমি যতটুকু বুঝতে পারি। দেখেন, আপনার গাছ বাঁচলে আপনি ফল পাবেন, আপনার গাছই যদি মারা যায় তাহলে তো আপনি ফল পাবেন না। মুরগিটা হইছে একটা গাছ, এই যদি বেঁচে থাকে এই আপনাকে ফল দিবে। একেই যদি আপনি রিক্সে ফালাইয়া দেন তাহলে আপনার আমও যাবে সালাও যাবে। ভ্যাকসিন না দিলে সারভাইভ করতে পারবেন, তবে রিস্ক থেকে যাবে। আর ভ্যাকসিনটা দিলে রিস্কটা কমে যাবে। আবার অনেকে একটা প্রশ্ন করে যে ভ্যাকসিন দিলেও তো মুরগি মারা যায়। ভ্যাকসিন হইছে ভাই একটা খামারের সিকিউরিটি। সিকিউরিটি থাকলেও অনেক সময় তো খামার থেকে চুরি হয় না, তবে সিকিউরিটি থাকলে আপনার অনেকটা ভরসা থাকে। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা অল্প মুরগি পালন করেন তারা ভাই ভ্যাকসিন দিয়া দেন। আপনি বিশ্বাস করেন, আমার অভিজ্ঞতায় আমি বলতাছি, আমি যেই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করি আমার নিজের অভিজ্ঞতা শেয়ার করি। বিশ্বাস করেন ভাই, আপনি যদি এই 40, 30, 20টা মুরগির পিছনে এই টাকাটা খরচ করেন, শীতের পরে এই টাকাটা চলে আসবে আপনার কাছে, এসে আপনার আরও লাভ হবে। কেমনে হবে? শীতের সময়, শীতের পরে সব জায়গাতে মুরগি মারা যাব, প্রচুর মুরগি মারা যাইব। মারা গেলেই মুরগির দাম 3 গুণ বেড়ে যায়। তারপরে আবার এই শীতের পরে সবসময় রমজান এবং ঈদ থাকে। দেখা যায় যে মুরগিটা আপনি এই সময় বেচবেন 100 টাকা, শীতের পরে ওই মুরগিটার দাম হয়ে যাবে 300 টাকা। তার মানে কি, আপনার যেই টাকাটা আপনি ভ্যাকসিনে খরচ করবেন এক্সট্রা, ওই টাকাটা আপনার চলে আসবে। তার পাশাপাশি আপনার যদি মুরগিটা দুর্ঘটনা হয়ে যায়, আপনি বিশাল একটা সময় গ্যাপ করে যাবে। আপনি একটা মুরগি বড় করছেন, 6 মাস সময় নিছেন, মারা গেলে আবার 6 মাস সময় আপনার নষ্ট হবে। এই যে সময়টা, এটারও তো একটা মূল্য আছে। তো আমি আপনাদেরকে ভাই বলবো, যারা মুরগি পালন করেন, আমি নিজেও মনে করি খরচটা অনেক বেশি। আপনারা চেষ্টা করবেন, যেমন আপনার আশেপাশে 3-4 জন খামারি মিলে ব্লাড ফুড আর 2টা ভ্যাকসিন H5, H9, তারপরে রানীক্ষেতের কিল ভ্যাকসিনটা যদি 3-4 জন মিলে দেন, মাত্র 500 টাকা করে খরচ পড়বে। ধরেন 5,000 টাকা 5 জনে মিলে দিলেন ৫,০০০, ৭,০০০ টাকা টোটাল খরচ পড়ে। আমি ভ্যাকসিন নিয়ে আরও ডিটেলসে বলবো না ভ্যাকসিনগুলো কীভাবে কোন কোন সময়ে দেওয়া লাগে। আজকের ভিডিওতে জাস্ট একটু ধারণা দেই। ৭,০০০ টাকা পড়ে আপনার টোটাল ৩টা ভ্যাকসিন করতে বুস্টার ডোজ সহ। তো আপনার যদি ৭,০০০ টাকা পাঁচজনে মিলে দেন, দেখেন ১৫০০ টাকা করে মাত্র খরচ পড়তেছে। যাদের একদম অল্প মুরগি, যারা শখ করে পালেন, তাদের তো আর এই ভ্যাকসিনগুলো বহন করা সম্ভব না। আপনারা আরেকটা কাজ করতে পারেন, জীবাণুনাশকগুলো স্প্রে করবেন দিনে ৩ বার। ২-৩টা কোম্পানির বিভিন্ন গ্রুপের জীবাণুনাশক স্প্রে করবেন দিনে ২ থেকে ৩ বার। খামারের বায়োসিকিউরিটিটা অনেক টাইট রাখবেন। ভ্যাকসিনগুলো আপনারা জীবাণুনাশকগুলো স্প্রে করবেন কন্টিনিউ, কোনো রকম গ্যাপ দিবেন না। যদি এই কাজটা করেন তাহলে বাঁচার একটা সম্ভাবনা থাকে যাদের অল্প মুরগি। আর যাদের একটু বেশি মুরগি লাভের আশায় পালন করেন, আপনারা ভাই ভ্যাকসিন দেওয়া দেন। আর আমাদের এই ভ্যাকসিন নিয়ে আরও ডিটেলসে পরিপূর্ণ ভিডিও আসবে।